মদিনা শহর থেকে খানিকটা দূরে খাইবারের প্রান্তে চার হাজার বছর পুরানো যে শহরটা সন্ধান মিলেছে এখানে হিন্দুরা দেখলাম বেশ কমেন্টস করছে যে বছর পূর্বে ইসলাম কোথায় ছিল হাজার খাইবারের কাছে সন্ধান মিলেছে সেখানকার প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া একটি শহরের প্রত্নতাত্ত্বিকরা জানিয়েছেন শহরটির বয়স অন্তত চার হাজার বছর দুই দশমিক ছয় হেক্টর জমিনি বিরাট একটি শহর খাইবার প্রান্তে হঠাৎ করে খোঁজ মিলেছে যেটি চার হাজার বছর পুরানো মদিনা শহর থেকে খানিকটা দূরে খাইবারের প্রান্তে চার হাজার বছর পুরানো যে শহরটা সন্ধান মিলেছে এখানে হিন্দুরা দেখলাম বেশ কমেন্টস করছে যে চার হাজার বছর পূর্বে ইসলাম কোথায় ছিল প্রত্নতাত্ত্বিকরা যখন গবেষণা করে এই শহরটা পেয়েছে সেখানে তারা দেখছে যে এমন কিছু আসবাবপত্র ছিল মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র ছিল তৈজসপত্র ছিল এগুলোতে মানুষ গবেষণা চালিয়ে দেখেছে সায়েন্টিস্টরা যে প্রায় চার হাজার বছর পুরানোই শহর যেটি মাটির নিচে গেড়ে গিয়েছিল আমরা জানি যে ভূমিকম্পের কারণে অথবা ভূমি দশের কারণে অনেক সময় একটা শহর মাটির নিচে তলিয়ে যায় হাজার হাজার বছর আগের এই নগরী মাটির নিচে তলিয়ে যাওয়া নাতাহ নামে এই শহরটাকে এখন উদ্ধার করার পর এখন প্রশ্ন উঠছে যে তাহলে তখন ইসলাম কোথায় ছিল ইসলাম ঠিক এখন যেই জায়গায় আছে একই জায়গায় কিন্তু ইসলামের অবস্থান ছিল আপনি যদি দেখেন ওয়ালাহু আসলামা সামা আসমান জমিন ইসলামের উপরে চলে তাহলে আসমান জমিনের বয়স যত ইসলামের বয়স কিন্তু ঠিক তত তাহলে আসমান জমিন ইসলামের নিয়মে চলে মানি একটা একটাকে ঘিলে খায় না আসমান হেলে পড়ে না জমিন কখনো এই লর্ড গ্র্যাভিটেশন ব্যাট করে মধ্যাকর্ষণ শক্তি ব্যাধ করে ঘিলে ধরে না টেনে ধরে না যার যার নির্দিষ্ট অবস্থানে আছে কুল্লুন ফি ফালাকি আপন আপন সবগুলো কাটছে যত পুরাতন নিদর্শন খুঁজে পাওয়া যায় আল্লাহর উপরে মানুষের ইমান বৃদ্ধি পায় এটা অনেকে না বুঝার কারণে যারা না বুঝে তারা অনেক সময় এই প্রশ্নগুলো তুলে অনেক সময় কেন মূর্তি পাওয়া গেল যেটা চার হাজার বছর আগে যে শহরটা পাওয়া গিয়েছে কোন নবী আম্বী আলিহিমুস সালাম আল্লাহ আব্বুল আলামিন দারোগা রূপে প্রেরণ করেনি লাস্তা আলাইহিম বিমু সৈতের হাতের ভিতরে ডান্ডা লাঠি নিয়ে পিটা মানুষকে দিনের দিকে আনবে এরকম কোন নবী আল্লাহ রব্বুলা আলামিন এইভাবে প্রেরণ করেনি তো যেই শহরটা এখন মাটির নিচে পতিত হয়ে আছে আমরা জানি যে মাদায়েনে সা আলেহ সা আলে আলে সালামের পুরো কওবের এই পুরো জায়গাটা আপনারা গেলে দেখবেন যে পাথরগুলা বিক্ষিপ্ত হয়ে পড়ে আছে দরজা জানালা সব বোঝা যাচ্ছে আমি ভিতরে ঢুকে পর্যন্ত দেখেছি যে আমরা যেভাবে পাতিলগুলো রাখার জন্যে আমরা যেভাবে আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখি এমনকি এখন ইন্টেরিয়র ডিজাইন করে আমরা শোকেচের মতো বানিয়ে শোকেচের মতো বানিয়ে তার মধ্যে আমরা পাতিল রেখে থাকি আমাদের বিভিন্ন প্লেট আমাদের গ্লাস এগুলো রাখি সেই যুগে পাথর কেটে খোদাই করে ইন্টোরিয়র ডিজাইন কাকে বলে তারা ডিজাইন করে করে কিন্তু সেই সময় রেখেছে তো ওইখানে গেলেও আপনি অনেক কিছু পাবেন এরা ছিল আল্লাদ্রোহী যারা আল্লাদ্রোহী ছিল তারা পূজায় লিপ্ত ছিল সেই সময় তারা বলেছে যে একটা আল্লাহর কাছ থেকে একটা উট নিয়ে আস হ্যাঁ দিহি না কা সাল্লাহ আল্লাহ উঠ নিয়ে বললেন যে এটি সেই উট দশ মাস গর্ভবতী বিশাল উটান্স। সবাই এর থেকে দুধ পান করছে সালে আল সাল্লাম বললেন খবরদার এই উটনিকে তোমরা খারাপ হাতে স্পর্শ করো না স্পর্শ করার পরেই আল্লাহ রব্বুল আলমিন গজব দিয়ে যখন এই উটনিকে মেরে ফেলেছে আল্লাহ তালা তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আজও সেই ধ্বংসাবশেষ এখনও আপনি মাদায়নে সালে যান আপনি সেখানে পেয়ে যাবেন আল্লাহ তা নতুন করে যে শহরটা পাওয়া গিয়েছে খায়বারে এই শহরটা এমনই একটা অংশ বিশেষ হতে পারে যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন আজাব গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে পুথিত করে দিয়েছেন তো তাদের এখানে যদি দু একটা মূর্তি পাওয়া যায় এটা মনে করার কোনো সুযোগ নাই যে ইসলাম মাত্র সেই দিনের ধর্ম আর চার হাজার বছর আগ থেকে যে ধর্ম ছিল সেই ধর্ম হচ্ছে সনাতন ধর্ম বরং আল্লাহর কাছে ধর্ম একটাই সব নবীদের ধর্ম ইসলাম ইব্রাহিম আলী সালাতাম তিনি বলেন আসলাম তুল আলমিন আমি নিজেকে আল্লাহ পাকের সামনে সারেন্ডার করে দিলাম এই সারেন্ডার হয়ে যাওয়ার নাম হচ্ছে মুসলিম সব নবীদের ধর্ম এক সব নবীরা এক তা দিকে ডেকেছেন আল্লাহর উলুহিয়াতের দিকে রুবুবিয়াতের দিকে ডেকেছেন ওমা ইল্লা লা ইলাহা ফাবুদুন সব নবীরা এই কথার ঘোষণা দিয়েছে এক আল্লাহ সারা কোনো ইলা ফাবুদুন শুধু তার আবাদত করো তার এবাদত করা উচিত সমস্ত নবীদের ঘোষণা এক কাজী ইসলামের বয়স কত তালা যখন থেকে সৃষ্টি জগৎ সাজিয়েছে। এই সৃষ্টি তার নিয়ম মেনে নিয়েছে এটা সৃষ্টির জন্য ইসলাম আমি আল্লাহর নিয়ম মেনে নিয়েছি এটা আমার জন্য ইসলাম নবী আম্বি আলিহিমুসালাম নিয়ম মেনে নিয়েছেন তার মানে ওনারা প্রত্যেকেই ইসলাম ধর্মের ছিলেন কাজী এগুলো নিয়ে বাড়াবাড়ি অথবা কোনো রোগ সংকোচ অথবা মনের মধ্যে অসআ সৃষ্টি করার কোনো সুযোগ নেই এবং আমরা সনাতন ধর্মের ভাইদেরকে বলবো আপনারা আরও পড়াশোনা করেন আপনারা দেখবেন মা সিফাতি, মা আস্তি প্রভুর কোনো মূর্তি নাই ভাস্কর্য নাই যে ভাস্কর্য নিয়ে আপনারা এত চিলাচিলি করছেন এর কোনো ভাস্কর্য নাই আমি সেদিন একজন হিন্দু পুরোহিতের বক্তব্য আমাকে পুলুকিত করেছে সে বলতেছে সামান্য একটা পাখি এইটা যদি আপনি মাটি দিয়ে বানায় যদি বাইরে রেখে দেন একটা কুকুর পর্যন্ত থাপা দিতে আসবে না এমন কি একটা বাঘ যদি আপনি মাটি দিয়ে বানায় যদি আপনি বাহিরে রেখে দেন এই বাঘকে দেখে একটা কুকুর পর্যন্ত ভয় পাবে না কারণ কুকুর দেখেই বুঝবে এটা মাটির তৈরি এটা আমার কিছু করতে পারে না তো বলতেছে মাটির তৈরি একটা বাঘ দেখে যদি কুকুর ভয় না পায় কুকুর যদি তার ভয় লাগার কারণ না হয় তাহলে মাটির তৈরি এটারে সম্মান করে আমার কি হবে হিন্দু পুরোহিত তার বক্তব্য এটা বলছে সুতরাং আমি সবার জন্য বলবো আপনারা যারা ধর্ম নিয়ে পড়াশোনা করেন ইসলাম সবসময় পড়ার জন্য আপনাকে ডাকছে শুধুমাত্র আমরা পড়বো তা না কোরআনুল করিম সবার জন্য নাস সবাই পড়ুন যুগে যুগে আবিষ্কার হবে আরও বেশি মানুষ ইসলামের দিকে আসবে আল্লাহ রব্বুল আরমিন আমাদের এই দাওয়াতকে কবুল করুক ভুল বুঝাবুঝি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ইসলাম ঠিক এখন যেই জায়গায় আছে একই জায়গায় কিন্তু ইসলামের অবস্থান ছিল আপনি যদি দেখেন ওয়ালাহু আসলামা সামা ওয়াতি আর আসমান জমিন ইসলামের উপরে চলে তাহলে আসমান জমিনের বয়স যত ইসলামের বয়স কিন্তু ঠিক তত তাহলে আসমান জমিন ইসলামের নিয়মে চলে মানি একটা একটাকে গিলে খায় না আসমান হেলে পড়ে না জমিন কখনো এই লর্ড গ্যাভিটেশন ব্যাধ করে মধ্যাকর্ষণ শক্তি ব্যাধ করে এক কার একটাকে গিলে ধরে না টেনে ধরে না যার যার নির্দিষ্ট অবস্থানে আছে আসসালামু আলাইকুম ও রহমাতি ওবরাকাত